এদিন ময়দানে কবাডি মাঠে বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জির উদ্যোগে বসন্তের রঙে মেতে উঠল ময়দানের কবাডি টেন্ট। এদিন কবাডি টেন্টে বসন্ত উৎসব, ইফতার একই সঙ্গে আয়োজন করা হয় এক বিশাল ফুচকা উৎসবেরও। এদিন আয়োজিত এই ত্রৈয়াঙ্গিক অনুষ্ঠানে একদিকে যেমন ছিল রঙের উৎসব, ছিল ইফতার পার্টি, একই সঙ্গে ছিল দেদার ফুচকার আয়োজনও। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং Kabaddi Federation of India West বেঙ্গলের সভাপতি বাবুন ব্যানার্জি, সচিব পার্থসারথী গাঙ্গুলি, সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, বাংলার ক্রিকেট কোচ লক্ষ্মীরতন শুক্লা, আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি, সচিব অনির্বাণ দত্ত, সহসভাপতি সৌরভ পাল সহ খেলোয়াড় এবং ক্রীড়াপ্রেমী মানুষেরা। এদিন আয়োজিত এই অনুষ্ঠানে আনন্দ উৎসবের পাশাপাশি রাজ্য কবাডি প্রতিযোগিতার বিভিন্ন বিভাগের সেরা খেলোয়াড়দের সম্বর্ধনা প্রদান এবং অনাবাসিক কবাডি একাডেমিও চালু করা হয়।
আমাদের বাংলার মেয়েরা আমাদের মুখ উজ্জ্বল করবার জন্য ক্রীড়া জগৎকে। পশ্চিম বর্ধমান উইনিং টিম, তাদের individual medal. Three cheers for Paschim Bardhaman, three cheers for Paschim Bardhaman, three cheers for Paschim Bardhaman. Junior individual medals সিএবির মাননীয় সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহাশয় প্রদান করছেন। তোমরা গলায় পরে নাও মেডেলগুলো।
Runner up Chandannagar.
ভবিষ্যৎ প্রজন্ম যারা বাংলার মুখকে উজ্জ্বল করছে তাদের প্রত্যেককেই শুভেচ্ছা, অভিনন্দন। রানার আপ টিমকে আমরা মেডেল, ট্রফি এবং সার্টিফিকেট। টিম
এবার আমি রাস্তাঘাটে এদেরকে এক minute.
Third position Murshidabad, মুর্শিদাবাদের হাতে আমরা আমাদের পক্ষ থেকে মেডেলস, ট্রফি, সার্টিফিকেট তুলে দিচ্ছি। তাদের জন্য অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
তাড়াতাড়ি আছে boys section sub junior,
West Bengal State Kabaddi Knockout Tournament for Sub Junior Boy 2023,
Central Kolkata, Central Kolkata fourth দিয়ে দাও।
Central Kolkata fourth position trophy রয়েছে।
দাদা এদিকে।
ফোর্থ পজিশন সেন্ট্রাল কলকাতার টিমের হাতে আমরা
ঢুকো ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
ট্রফি তুলে দেবো। সার্টিফিকেটটা ধরো।
আহারে আহারে মন যমুনার জল।
Future for Howrah, জোরে করতালি দিন। আমাদের জেনারেল সেক্রেটারি শ্রী পার্থ সারথী গাঙ্গুলি মহাশয় উপস্থিত রয়েছে, আমাদের president sub junior for Howrah, একটু জোরে হাততালি দিন ওদের জন্য। Thank you very much. Paschim Medinipur Partha Sarathi Ganguly মহাশয় আমাদের জেনারেল সেক্রেটারি। হ্যালো
আমাদের।
সোহেল দত্ত, মধুমিতা গুপ্তা অনুরোধ করছি, যারা চলচ্চিত্র জগতের সাথে মধুমিতা গুপ্তা মেডেল পরে দিলেন, পায়েল দেব, সোহেল দত্ত, প্রত্যেকেই এসো এবং মেডেল পরিয়ে দাও উইনিং টিমের তাদের medal. Thank you very much. Howrah team আপনারা মঞ্চে আসুন।
হ্যাঁ, অ্যাঙ্কার भी खा रहा है ये, तभी तो स्टोरी है कि অত ভালো আমিও খাচ্ছিলাম। মেক that story না।
হাওড়ার টিমকে আপনারা মঞ্চে যারা রয়েছেন তাদের আপনারা ওদের মেডেল দিন। আমন্ত্রণ জানা হচ্ছে West Bengal State Kabaddi League ও সিনিয়র মেন 2023। এরপরে কলকাতা পুলিশের উইনিং টিমের ট্রফি এবং মেডেল প্রদান করা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ থার্ড প্লেসের জন্য হ্যাঁ আগে Kolkata police winning team তাদের
এবং চারবার প্রো কাবাডিতে অংশগ্রহণ করেছে আমাদের গর্ব রামকুমার শাহ।
খুব ভালো লাগছে।
চন্দননগরের হাতে, চন্দননগরের অধিনায়কের হাতে।
আজকে মুসলিমদের রমজান মাস চলছে, Ramzan মাসের জন্য আজকে এখানে ইফতার পার্টি হয়েছে কাবাডি মাঠে।
Chandannagar, hip hurray, three cheers for Chandannagar, three cheers for Chandannagar.
আজকে এখানে বসন্ত উৎসবের জন্য ফুচকা উৎসব হয়েছে, ইভেন কচুরি আলুর দম
একবার জোরে হাততালি দিন ওদের জন্য। Thank you very much.
তরুণ চৌধুরী,
বোঁদে। সকল প্লেয়াররা জেলা থেকে এসে তারা খাওয়া দাওয়া করছি, আমরা একসঙ্গে একটা গেট টুগেদারের মতো করছি।
সবুর আলী, স্বপন দাস, আপনারা মাঠে থাকলে একটু অ্যানাউন্সিং টেবিলে আসুন।
ইভেন আজকে অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি, তাদেরকেও প্রাইজ দেওয়া হচ্ছে। এটা আমার খুব ভালো লাগছে।
Junior girls fourth place,
এখানে Snehashis Ganguly থেকে শুরু করে আজকে লক্ষ্মীরতন Shukla থেকে শুরু করে Ajit Banerjee থেকে শুরু করে
junior girls fourth place, Howrah district.
West Bengal State Kabaddi knockout tournament for junior girls,
Prashanta Chakraborty থেকে শুরু করে Sohel Dutta থেকে শুরু করে পায়েল দেব থেকে শুরু করে সুরঞ্জন দাশগুপ্ত
পুরস্কারটি তুলে দেবেন সবুর আলী, ওনাকে অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য।
Howrah,
madam, ইভেন একটা চাঁদের হাট বসে গেছে।
জাতীয় কাবাডি খেলোয়াড় সবুর আলী।
যে ভুরি ভোজন উৎসবটাই আমাদের জীবনের সব কিছু। যেমন আমরা জগন্নাথের পুজোতেও দেখি, তেমন আমরা ইফতার পার্টিতেও দেখি।
fourth place Howrah,
ইভেন আমরা খ্রিসমাসের সময়ও দেখেছি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সবকে নিয়ে আমরা এই ভোজনটা যদি লাঙ্গার সিস্টেমের মাধ্যমে, এবার পাঞ্জাবিদের যেটা লাঙ্গার সিস্টেম হয় সেটাও আমরা করে থাকি।
তাদের ব্যক্তিগত মেডেল, ট্রফি এবং সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। হাওড়ার
আমি ভারতবর্ষের বুকে বাংলায় বসে একটা কথাই বলবো, হিন্দু, মুসলিম,
ফোর্থ পজিশনের জন্য মেডেল এবং সার্টিফিকেট ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
কোচবিহার।
শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে একত্রিত করে কাজ করা, এটা বাংলার একটা ঐতিহ্য, বাংলার একটা সংস্কৃতি।
Three cheers for Howrah, three cheers for Howrah, three cheers for Howrah.
সেই সংস্কৃতিটাই আমরা রাখার চেষ্টা করি।
Thank you very much.
আমাদের সব কাজেই আমরা বাংলাকে একটু এগিয়ে নিয়ে যেতে চাই।
Next pro team, West Bengal State Kabaddi knockout tournament for junior girls 2023, Jalpaiguri third.
আজকের দিনে যারা prize পাচ্ছে প্রতিটা জেলা থেকে, আমি তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাবো। ইভেন জানাবো যে আজকে কাবাডির তরফ থেকে যারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছে, এখন কালচারাল প্রোগ্রামও আছে, একটা নৃত্য অনুষ্ঠানও ছিল, সমস্ত কিছুর মাধ্যমে মানুষ একটু আনন্দের মধ্যে দিয়ে চলুক, তাতে মন খুশি থাকে, মন ভালো থাকে। আমার যখন 6 বছর বয়স তখন থেকে আমি মাঠের র্যাম্পারে খেলা দেখতাম। ইভেন আমার একটা জিনিস মনে পড়ে, মাঠ নেই আমার জীবন, মাঠ নেই আমার সব, মাঠ ছাড়া নেই, মাঠের ময়দানে খেলা হবে।